বন্ধুরা, শুভ বিকেল। আমার প্রথম কাব্যগ্রন্থ কুয়াশার মমি থেকে আমি দুদিন আগে কয়েকটি কবিতা আবৃত্তি করছিলাম। আজকে আরো কিছু কবিতা আবৃত্তি করব। তো আপনারা সময় থাকলে আবৃত্তি শুনতে পারেন। আসলে কবিতা আসলে সবার ভালো লাগার খোরাক না, কবিতা সবাই পছন্দও করে না। তো আপনারা যারা কবিতা ভালোবাসেন তাদের জন্য আমি কবিতা আবৃত্তি করতেছি। তাছাড়া এখন এই যান্ত্রিক সময়ে আসলে খুব কম মানুষ শিল্প সাহিত্যের প্রতি আকৃষ্ট, অধিকাংশ মানুষ যান্ত্রিক জীবনের সাথে সম্পৃক্ত হয়ে গেছে। তো এই সময় আসলে কবিতায় আসলে কবিতা আবৃত্তিতে আসলে পাঠক কম শোনে, ভিউয়ার কম থাকে। তো তারপরও যারা কবিতা ভালোবাসেন তাদের জন্য আমি আমার কুয়াশার মমি কাব্যগ্রন্থ থেকে প্রথমে হেমন্তহীনতা কবিতাটা আবৃত্তি করব। কবিতার শিরোনাম হচ্ছে হেমন্তহীনতা, অর্থাৎ হেমন্তকে আমরা উপলব্ধি করতে পারছি না, হেমন্তহীন পৃথিবীতে বসবাস করছি, সেরকম একটা অনুকম্পা থেকে এই কবিতাটা মূলত আমি আবৃত্তি করতেছি, লিখছিলাম। তো আমি হেমন্তহীনতা কবিতাটা আবৃত্তি করি তাহলে। তো আমার লাইফের সাথে দুইজন সম্পৃক্ত হয়েছে, তো অনেক ধন্যবাদ। তো আপনাদের জন্য আমি কবিতাটা আবৃত্তি করতেছি, হেমন্তহীনতা। হেমন্ত নেই, নেই কোনো আমন্ত্রণে নিমন্ত্রণে, ছিঁড়ে ফিরে খেয়ে দিল যান্ত্রিক সভ্যতা।